শাহেদ আলম সাহেব কি বলে পিনাকী দাস সম্পর্কে পোস্ট দিচ্ছেন, তো এটা দেখতে খারাপ লাগতেছিল। এবং সাথে সাথে আমরা দেখলাম যে, তো দেখেন আসলে কাদা ছুড়াছুড়ি করে লাভ নাই। এখানে ওয়ান এ নিউজ থেকে এখানে পিনাকিদার ছবি দিয়েছে এবং বলতেছে যে জামাতে জামাত নেতাদের ফাঁসির দাবিতে এক হয়েছিলেন নাইমুল ইসলাম খান, মাসুদা ভাট্টি, শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো পিনাকী দা সম্পর্কে বলবো, তারপরে শাহেদ আলম সাহেব Bangla InfoTube ইউটিউবার সাংবাদিক ছিলেন এবং পিনাকী দা সম্পর্কে বলার কিছু নাই। এবং সাথে Elias Hossain সাংবাদিক ছিলেন এক সময় এবং আমেরিকা প্রবাসী। তো শাহেদ আলম সাহেব এবং Elias Hossain সাহেব তারা আমেরিকাতে থাকেন আর কি। এবং বলা যায় যে শেখ হাসিনার অত্যাচারে তারা প্রবাসে প্রবাসে চলে গেছেন, এরকম একটা ব্যাপার। শাহেদ আলম সাহেবেরও হয়তো তাই। আর পিনাকিদার ব্যাপারটা তো আমরা জানি যে তাকে মানে আর্মি থেকে কল করা হয়েছিল, সম্ভবত ডিজিডিএফআই, এবং উনি আতঙ্কিত ছিলেন যে ধরা পড়লে হয়তো আয়না ঘরে চলে যেতে হবে, এবং বর্ডার ক্রস করে উনি ফ্রান্সে চলে যান এবং জামাত শিবিরের লোকজন বা এরকম যারা আছে তারা হেল্প করেছিলেন তাকে দেশ থেকে বের হয়ে যাওয়ার ব্যাপারে আর কি। তো আমি একটু অভিযোগের সুরেই কথা বলবো, কারণ হচ্ছে যে শাহেদ আলম সাহেব কি বলে পিনাকী দাস সম্পর্কে পোস্ট দিচ্ছেন, তো এটা দেখতে খারাপ লাগতেছিল। এবং সাথে সাথে আমরা দেখলাম যে আরও ইউটিউবার আছে, যেমন ওয়ান এ নিউজ এরকম একটা চ্যানেল আছে। তো ভাইয়াটার নামটা এখন এই মুহূর্তে মনে নেই, মাঝে মাঝে আগে শুনতাম, বাট তার ইনফরমেশনগুলি খুব বায়াস লাগতো আর কি। পিনাকিদা আমরা ভারতের পণ্য বয়কটের আন্দোলন করতেছিলাম, তো উনি খুব প্রচণ্ড ক্ষিপ্ত ছিলেন এবং পিনাকিদার উপরে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলেন, আমি দেখেছি আর কি। তো ওই সময় দেখেছিলাম যে না, আসলে ওনার একটা ভারত প্রীতি বা ভারত প্রেম আছে। তো দেখেন আসলে কাদা ছুড়াছুড়ি করে লাভ নাই। এখানে ওয়ান এ নিউজ থেকে এখানে পিনাকিদার ছবি দিয়েছে এবং বলতেছে যে জামাতে জামাত নেতাদের ফাঁসির দাবিতে এক হয়েছিলেন নাইমুল ইসলাম খান, মাসুদা ভাট্টি, শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য। তো এগুলি আসলে না, এগুলি দেখে ওই আওয়ামী লীগে যারা আছে তারা হাসে, আমরাও মানে খুব দুঃখ পাই। কারণ হচ্ছে যে আপনাদের মাঝখানে একটা ইউনাইটেড যদি একটা বন্ডিং না থাকে তাহলে আসলে আমাদের শত্রুপক্ষ কিন্তু আরো সুযোগ নেবে। বিশেষ করে শাহেদ আলম সাহেবের ভিডিওগুলি যখন আমি প্রথম দিকে দেখতেছিলাম, উনি বলার চেষ্টা করতেছিলেন, মানে এই পাঁচই আগস্টের পরে আর কি, জুলাই আগস্টের পরে, তো তখন তো আসলে খুব জোশ ছিল, মানে ছাত্ররা সব ছাত্ররাই মালিক এই আন্দোলনের, এই ধরনের কথা উনিও প্রচার করতেছিলেন। এবং বারবার উনি কয়েকটা ভিডিওতে বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি তারা একই রকম, নতুন কিছু চাই এবং তারা রাজনীতিক মানে দল করুক, মানে এই ধরনের সমর্থনগুলি শাহেদ আলম সাহেব দিয়েছিলেন। তো আমি বারবার বলার চেষ্টা করেছি যে এই মানে এখন বিএনপি তো আসলে সেই শহীদ জিয়াকে দেখে আমরা মানে একসময় এই বিএনপির প্রতি আমাদের ভালোবাসা জন্মিয়েছিল। যখন আমরা দেখেছি যে না, শুনেছি এক সময় যে স্বাধীনতার ঘোষক ছিলেন উনি, যুদ্ধ করেছেন, জেড ফোর্সের নেতা ছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের হয়ে ভারতের এগেনস্টে যুদ্ধ করেছেন। তো যেই ব্যক্তি ভারতের এগেনস্টে যুদ্ধ করতে করতে পারে আর কি, এবং ওই বীরত্বের কারণে ওই সময় পাকিস্তানকে উনি সেভ করেছিলেন আর কি। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ওই সময় ইস্ট পাকিস্তান রেজিমেন্টের মানে ট্রুপসটা অনেক ভারতের কি বলে ট্যাঙ্কের নিচে নিজেরা ঝাঁপ দিয়ে নিজেদের জীবন, মানে একটা সুইসাইডাল স্কোয়াডের মতো, যে নিজেদের জীবন বিসর্জন দিয়ে সেই ভারতের যাত্রা আটকে দিয়েছিল। এবং পাকিস্তান এখনো স্বীকার করে যে ওই দিন বাংলাদেশের সোলজাররা যদি না থাকতো তাইলে হয়তো ওই দিন ভারত দখল করে ফেলতো পাকিস্তান আর কি। তো আমরা জানি, এবং এই কারণে বিএনপিকে পছন্দ করে না ভারত, এটাও আমরা জানি। হ্যাঁ, বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার ওয়াইফ এবং তারেক রহমান জিয়ার ছেলে, এবং তারা ওই উনিশশো পঁয়ষট্টি সাল ভোলে না আর কি, যদিও কয়েকটা টার্মে বেগম বেগম খালেদা জিয়া ছিল আর কি। তো এখন তো আসলে হিন্দুত্ববাদের নরেন্দ্র মোদী, তো যার জন্য ওদের হিংসা বিদ্বেষ, একে তো মুসলমান আমরা, তারা দেখতে পারে না, পছন্দ করে না, আর তাদের ওই যে অখণ্ড ভারত, হিন্দুত্ববাদ, এইরকম নানা রকমের এইসব কনসেপ্টের কারণে মুসলিমের পরিচয়টা একটা শত্রুর শত্রু হবার একটা কারণ। আর একটা হচ্ছে যে উনিশশো পঁয়ষট্টি সালে শহীদ জিয়া পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছিল ভারতের সাথে, এটা একটা। এবং দেখেন সেম টার্মে কিন্তু আমরা যখন পঁচিশে মার্চ যখন পাকিস্তান হামলা হামলা করলো আর কি, তো তখনও আমরা শহীদ জিয়াকে রিভলভ করতে দেখেছি আর কি, চিটাগাং চট্টগ্রামের কি বলে রেডিও বেতার থেকে উনি ঘোষণা দিয়েছিলেন। তো এটা নিয়ে আসলে বিতর্ক আছে, বাট আমরা জানি যে ওই দিন শহীদ জিয়া যদি বেতারে স্বাধীনতার ঘোষণা না দিত তো মানুষ আসলে বুঝতেই পারতো না, যুদ্ধ হতো না আর কি। কারণ শেখ মুজিব তখন মানে জেলে পাকিস্তানে, উনি স্বেচ্ছায় সুটকেস গুছিয়ে আত্মসমর্পণ করছিলেন ইয়েতে পাকিস্তানে আর কি, পাকিস্তানি সোলজারদের হাতে। তো যুদ্ধ হতো না আর কি। সাতই মার্চ টার্চ নিয়ে অনেক উন্মাদনা আছে, হ্যাঁ, কিন্তু আসল ফাইটটা কিন্তু শহীদ জিয়ার হাতে হয়েছিল আর কি। তো যেই মানুষটা ভারতের এগেনস্টে উনি দাঁড়িয়েছেন, যেই মানুষটা পাকিস্তানের এগেনস্টে দাঁড়িয়েছেন, এবং আমরা দেখেছি যে ছেঁড়া সুটকেস এবং ভাঙা সুটকেস এবং ছেঁড়া গেঞ্জি রেখে গেছে। এবং এটা কে বলেছে? এটা শেখ হাসিনা বারবার বলেছে, একাধিকবার বলেছে আর কি। তো এগুলো তো আমরা জানি যে উনি ওনার সন্তান, ওনার ফ্যামিলির জন্য কি রেখে গেছে। এবং আপনারা এখন আমরা জানি যে দেড়শো বিলিয়ন ডলার পাচার করেছে পনেরো বছরে শেখ হাসিনা তার এই কুলাঙ্গার এরা। তো আমাদের আসলে ভালোবাসা তো ওই জায়গাতে। এখন আপনারা যদি বিএনপি আর আওয়ামী লীগকে চিনতে না পারেন, হ্যাঁ, বিশেষ করে শাহেদ আলম সাহেবকে উদ্দেশ্য করে বললাম, তো আমাদের জন্য আসলে খুব দুঃখজনক ব্যাপার। আপনি ওই জামাত শিবির নিয়ে আপনারা মাতামাতি করেন, অসুবিধা নাই, কিন্তু এটাও তো ঠিক যে এই দলটা পাকিস্তানকে সহযোগিতা করেছিল এবং যুদ্ধ অপরাধের কারণে তাদের টপ লিডারদের ফাঁসি দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আসলে কথা বলতে চাই না, কিন্তু Jamat e islam মানে তাদেরকে আমরা ওই শহীদ জিয়াই তাদেরকে আবার রাজনীতিতে ফিরে ফিরে নিয়ে আসা আসে আর কি। এবং শহীদ জিয়ার কারণে হয়তো জামাতের প্রতি অনেকের মানে যেহেতু আক্রান্ত হয়েছিল বারবার, তো ওই শাহবাগে যেই গণজাগরণের মঞ্চ, সেখানেও আমরা পিনাকী দাদাকে দেখছি আর কি। তো তার এই বিতর্কিত ভূমিকাগুলা কিন্তু আসলে মানুষ মনে রাখে, যদিও উনি বারবার আসছেন, ক্ষমা চাইছেন। তো এখন ওনার ব্যক্তিগত কি কারণে উনি গণজাগরণ করছেন, কি কারণে উনি এই এই জিনিসটাও তো দেখতে ভাল লাগে না। হ্যাঁ, যে ওয়ান এ নিউজ উনি চার ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছেন যে জামাত নেতাদের ফাঁসির দাবিতে এক হয়েছিলেন নাইমুল ইসলাম খান, মাসুদা ভাট্টি ও শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য। উনি কিন্তু <laughs> একজন আসেন, উনি ওনার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, তো উনি পছন্দ করেন না পিনাকী ভট্টাচার্য। তো আমার আসলে আপনাদেরকে বলার উদ্দেশ্য কি, যে মারামারি কামড়াকামড়ি করার দরকার নাই। হ্যাঁ, এটা ওই আমাদের শত্রুপক্ষ খুব সুযোগ খোঁজে এবং আপনারা এরকম মানে ঢিল ছোড়াছুড়ি করলে তারা সুযোগ নিয়ে নেবে এটা। হ্যাঁ, এবং আরেকজন আছেন Elias Hossain সাহেব, তো উনি তো জামাতের শিবিরের লোক, উনি নিজেই বলেন। কিন্তু লাস্ট একটা ভিডিও আমি এর আগে আমি ভিডিও বানিয়েছি তাকে নিয়ে, তো সেখানে উনি বলেছেন যে একটা ওইরকম থাম্বনেল ওইরকম দেখছিলাম যে আমির, জামাতের আমির, ওই সাংবাদিক আমি ওই যে বুলবুল যারা ছিল তিনজন খুনি, মানে ওরা তো আসলে আমাদের চোখে হলুদ সাংবাদিক নেতা আর কি, হ্যাঁ, এবং খুনি হাসিনার সঙ্গী মানে খুনি আর কি। তো তারা অবস্থান নিয়েছিল এই ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে। তো আসলে আমরা এই লোকগুলাকে কখনোই ভালোভাবে পছন্দ করি না, সোজা কথা। তো জামাতের আমির প্রেস ক্লাবে গেছিলেন, তো সেখানে আমরা পরবর্তীতে আমরা এই বুলবুল এবং তিনজন খুনিকে আমরা দেখি। তো Elias Hossain কিন্তু বারবার এটা নিয়ে বলতেছিলেন যে না আমরা আসলে, উনি তো আমরা জানি যে জামাতের কিরকম ভক্ত আর কি, তো মাঝে মাঝে বিএনপির কথাও বলে টলে, কিন্তু আমরা জানি যে এই কি বলে উনি এমন হতে পারে যে হয়তো ইলেকশন টিলেকশনও করতে পারে জামাতের হয়ে আর কি। তো ওই ভিডিওতে একটা ভিডিও বানিয়েছেন উনি এবং সেখানে উনি বলতেছেন যে মাননীয় আমিরের সাথে উনি কথা বলেছেন, এভাবে বলতেছেন যে মাননীয় জামাতের আমিরের সাথে আমি কথা বলেছি, তো উনি বলেছেন যে এইটা তারা এখানে এসে বসে, তো এটা কোনো প্রি প্ল্যান ছিল না। কিন্তু এটা উনি বলেছেন যে না, এটা উনি এটা তা মনে করেন না, কারণ এটা মানে প্রি প্ল্যান ছাড়া তো এরকম একটা আয়োজন কিভাবে সম্ভব। তো এটা উনি বলে আবার এটাও বলেছেন যে দেখেন আমি বিএনপিও করি আবার হচ্ছে যে জামাতও করি, শুধু আওয়ামী লীগ করেন না আর কি। তো এইটা আমরা দেখছি যে বিভিন্ন সময় উনি বিএনপিকে নিয়ে মানে একটু তিরস্কার বা টিপ্পনি করেছেন, এমনও বলেছেন যে এইটা এক সময় ওই কি বলে ইউটিউবের ভিডিও টিডিও আপ করতেন না আর কি। তো আমি অনেককে মানে জিজ্ঞেস করেছিলাম যে Elias Hossain এখন আর ভিডিও দেন না কেন, তো অনেকে বলছেন যে না উনি বিএনপির উপরে রাগ করে মানে ভিডিও বানান না। ওই যে জ্যাকব মিল্টনের উপরে একটা ভিডিও বানিয়েছিলেন এবং আমেরিকার বোধহয় এফবিআই বা ওরা তাকে অ্যারেস্ট করেছিল, এরকম একটা নিউজও আসছিল একাত্তর টেলিভিশনে। তো এটার উনি মানে একদিন লাইভে এসে উনি বলেছিলেন যে এখানে কি বলে জ্যাকব মিল্টনের যে তথাকথিত বোন, তো ওটা আমরা জানি না যে বোন নাকি প্রেমিকা, এটা তো আমরা এখান থেকে বলতে পারবো না। তো উনি বারবার এটা বলার চেষ্টা করেন যে না এটা বোন বলে কিন্তু তার সাথে অবৈধ সম্পর্ক আছে। এবং ওই ভিডিওগুলো আমি আমি ব্যক্তিগতভাবে আমি দেখছি, এগুলো আমার পছন্দ হয়নি আর কি। হ্যাঁ, একটা মানুষকে মানে চারিত্রিক স্খলন করে মানে উন্মুক্ত করে জনগণের সামনে গালাগালি করাটা এটা এটা ঠিক না। হ্যাঁ, তো আপনাদের মাঝখানে যতই ক্ষোভ থাকুক, নিউ ইয়র্কে নিজেরা মানে বাপ মা তুলে গালাগালি করেন, এগুলো আসলে সম্মানের জায়গাটা না থাকে না আর কি। তো আমি অনেক আগে থেকে এইসব দেখে ওই Elias Hossain এর ভিডিও টিডিও আমি <laughs> দেখি না আর কি। তো ওই ফিফটিন মিনিটসের ভিডিওগুলা, অনুসন্ধানের যে ভিডিওগুলো আমি ওগুলা মানে দেখি আর কি। তো এখন উনি যেটা বলতেছিলেন যে আমার কোনো সমস্যা নাই, দেড়শো জন এমপি বিএনপির থাকুক আর দেড়শো জন জামাতের থাকুক, এ নিয়ে আপনারা সংসদ চালান, আমার কোনো আপত্তি নেই। তো দুইটা ভুল করছেন Elias Hossain সাহেব। হ্যাঁ, এক হচ্ছে যে গণতান্ত্রিক একটা চর্চার মধ্যে আমরা যাব এবং মানুষ যে ভোট দিবে সেভাবেই কিন্তু আমরা কি বলে সরকার দেখতে চাই আর কি। হ্যাঁ, তো ওটা মেকিং না। এখন যদি ওই হাসিনার মতো এরকম হয় যে না ওই কি বলে রাশেদ খান মেননের কোনো ভোট নাই, তাকে নৌকা ধরায় দিল, আবার হচ্ছে যে ইনুর কোনো ওই মানে কুষ্টিয়া ভেড়া মারাতে সে হচ্ছে টেরোরিস্ট আর কি। হ্যাঁ, সে দুই বগলে দুইটা আর্মস নিয়ে ঘুরে বেড়ানো মানুষ, এরকম আমি জানি, শুনেছি ওখানকার লোকজনের কাছে। তো তারা ওই তাকে পছন্দ করে না বিধায় সে কোনো কালেই জিততে পারেনি ওখান থেকে। তো তার ওই আশীর্বাদের জন্য তাকে নৌকা থেকে দাঁড়াতে হয়েছে এবং নৌকা থেকে জিতে আসতে হয়েছে। তো আমরা তো ওরকম চাইবো না, আমরা চাইবো যে দাঁড়িপাল্লাওয়ালারা দাঁড়িপাল্লা নিয়ে নামবে, ধানের শীষ যে ধানের শীষ নিয়ে নামবে, হ্যাঁ, এবং আওয়ামী লীগকে অবশ্যই ব্যান্ড দেখতে চাই। তো এখানে এই মানে নিজেরা নিজেরা বৈঠক করে একজনকে নামিয়ে দিবে, হ্যাঁ, দেখা গেল যে আমিরের জায়গা থেকে বিএনপি আর কোনো মানে ক্যান্ডিডেট দিল না, এরকম চাই না ভাই, এরকম চাই না। এবং কি বলে এটা হইতে পারে গণতন্ত্র মঞ্চ যারা আছে, হ্যাঁ, তো তাদের ওই সাকি সাহেব, তারপরে অন্যান্য মান্না সাহেব এখনো জীবিত আছেন যদিও উনি শারীরিকভাবে অসুস্থ, তো তাদের বেলায় হইতে পারে, হ্যাঁ। কিন্তু জামাতের সাথে, জামাতেরও তো এমনভাবে কথাবার্তা এখন আমি শুনি যে শিবির যেহেতু সমন্বয়করা সবাই শিবির, তো ওনারা মনে করতেছে যে তারা অলরেডি ভোটে জিতে গেছে এবং এই সরকারের মধ্যেও তাদের তাদের ভাগ ভাগ আছে আর কি, ব্রেন মানে বিহাইন্ড the revolution পরিচয় করে দিছে ডক্টর ইউনুস। তো সে হচ্ছে জামাতি, যতই অস্বীকার করুক, নাহিদ ইসলাম জামাতের আদর্শের, যতই অস্বীকার করুক, আসিফ মাহমুদ সেও জামাতের আদর্শের, মানে যতই অস্বীকার করুক। তো এইভাবে আমরা দেখছি যে একটা তো ব্যাপার ঘটেই ছিল যে সমন্বয়কদের মধ্যে, এবং এখানে আওয়ামী লীগের ঘরানার লোকজনও আছে। আওয়ামী লীগের যেমন সার্জিসকে দেখেছি, হাসনাত আবদুল্লাহকে দেখেছি, এবং বর্তমানে সেক্রেটারি যে আছে শিবিরের, সে আবার ওই ছাত্রলীগও করতো। তো এরকম এই দুই পক্ষের সব ব্যাপার স্যাপার আছে। এবং এখন তো তারা সবাই জামাতের, মানে বিশেষ করে আসিফ নজরুলও তো বিভিন্ন কথাই বলেছেন যে না আমি বিএনপিও করি না, আওয়ামী লীগ করি না, কিন্তু উনি যে আবার মানে জামাতের আদর্শের সেটা তো জানতাম না। তো এখন ব্যাপারটা হচ্ছে যে বলা যায় যে জামাতের তো এখন ওই ভিসি থেকে শুরু করে প্রশাসনেও জামাতের অনেক রিক্রুট আছে। তো তারা ব্যাপারটা এরকম যে তারা এখন স্বাধীনতা পুরো ভোগ করতেছে এবং তারা ক্ষমতার মধ্যে আছে আর কি। তো এখন আপনি ওই তার মানে তো এই না যে আপনি দেড়শোটা ভোট পেয়ে গেছেন। আপনাকে মনে রাখতে হবে যে উনিশশো নব্বই একানব্বই সালের যে ইলেকশনটা, সেখানে আপনার বারো পার্সেন্ট ভোট ছিল, মোর দ্যান টুয়েলভ পার্সেন্ট জামাতের, এবং প্রত্যেক ইলেকশনে যে ফোর পার্সেন্ট করে কমতে কমতে দুই হাজার আটে four point seven percent vote তাদের হয়, এবং ওই দুই হাজার আটেই হয়তো আর কমে নাই। তো এই অবস্থায়, এবং আপনারা যদি ইলেকশন করেন তাহলে দশ বারো পার্সেন্টের বেশি যাবে না। তা আপনি দেড়শো জনের এমপি আশা করেন কি করে? এটার দুঃসাহস না? Elias Hossain সাহেবের দুঃসাহস এটা যে উনি অনলাইনে এসে ইউটিউবে এভাবে হুমকি দেয়, মানে বিএনপিকে হুমকি দেয় ভাই।
দেড়শো জন বিএনপি নিবে। এখন যদি ইলেকশন হয় এই মুহূর্তে দশটার বেশি ভোট পাবে না জামাত ইসলামী। আপনি পুরো আওয়ামী লীগ নিয়ে আসেন, সমস্যা নেই, আওয়ামী লীগকে ভর্তি করেন জামাতের মধ্যে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, ওই ভোট ব্যাংক তো আপনারাই পাবেন বলতেছেন। তাইলে ওদের থার্টি পার্সেন্ট, আপনার ধরে নিলাম টুয়েলভ পার্সেন্ট, মানে তাহলে কি হলো ফর্টি টু পার্সেন্ট। এইটার পরেও আপনারা জিততে পারবেন না, দশটা বেশি বেশি ভোট পাবেন না আপনারা। এবং আমি তো মনে করি যে আমির সাহেব নিজের জায়গাতে জিততে পারে কিনা এটা নিয়ে আমার ডাউট আছে। তো Elias Hossain সাহেবও প্রচন্ড দুঃসাহস দেখাচ্ছে। তো আমার মধ্যে মনে হচ্ছে কি যে একটা কোন্দল পাকায় দেওয়ার একটা চেষ্টা। এই Elias Hossain সাহেবের বলার কি দরকার যে দেড়শোটা তুমি নাও, দেড়শোটা তুমি নাও। আরে ভাই, তুমি কি বাংলাদেশের আর এক জাতির পিতা উঠে আসলা নাকি? বঙ্গবন্ধু বঙ্গবল্টুর যে আত্মা সেটা কি তোমার উপর ভর করছে নাকি Elias Hossain? তো পিনাকি তারও কিছু ভুলভাল আছে, উনি তেড়ে তেড়ে আসতেছে আসিফ নজরুলের সাহেবের উপরে। তা আপনারা নিজেরা একটু যোগাযোগ করেন না, ডক্টর ইউনূস সাহেবের ক্যাবিনেটের মধ্যে পিনাকিদা একটু কথা বলেন না কেন? তাইলে আর ওপেন এসব বলতে হয় না। এই সরকারের ভুলভাল যদি আপনারা এভাবে বলেন তাইলে এগুলা তো অন্যরাও দেখে, আওয়ামী লীগ দেখে, তারপরে হচ্ছে যে ভারত দেখে। তো এইটা তো আসলে উচিত না, উচিত এই কাদা ছুরি ছুরি ছোড়াছুড়ি একদম বন্ধ করেন। শাহেদ আলম সাহেব, আপনি ওয়ান এ নিউজ, আপনি তারপরে হচ্ছে Elias Hossain সাহেব এখন পর্যন্ত ঠিক আছে, পিনাকিদাও মানে ডক্টর ইউনূসকে একেবারে সকাল বিকাল নামায় দিচ্ছে এরকম। এগুলা হইলে হয় কি যে আমরা তো এমনিতেই নাজুক অবস্থায় ছিলাম পাঁচই আগস্টের পর পর, এখন সরকারও ভয় পেয়ে যাবে। এইটা ওই হাস শেখ হাসিনার মতো স্বৈরাচার না যে আপনি ধমক দিবেন আর তারপরও টিকে থাকবে। ডক্টর ইউনূস যদি আবার কখনো বলে যে না আমি রিজাইন করবো, তাহলে আবার বিপদ হয়ে যাবে, কিন্তু আর্মি এসে বসে যাবে এখানে। আর আর্মি আসা মানে ওই তারা অপেক্ষায় আছে যে ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু শেখ হাসিনার আবার আত্মীয় লাগে, মনে রেখেন। তো বিরোধী দলের মানে ভূমিকার দরকার নেই পিনাকিদা, আপনি যে বিরোধী দলের ভূমিকা বলে দিচ্ছেন সব, হ্যাঁ, তো এটা আমাদের শত্রুপক্ষ কিন্তু সুযোগ নিয়ে নিচ্ছে, এটা দরকার নেই। এবং আপনাদের রাজনীতি করার ইচ্ছা থাকলে আপনারা করেন না, ওপেন করেন, হ্যাঁ, ওই পিনাকিদা করেন, Elias Hossain করেন, শাহেদ আলম সাহেব করেন, করে ওই পক্ষে যান। আপনারা ওই বিষুবরেখা বরাবর গিয়ে একবার সকালে বিএনপিরে মারবেন, বিকালে হালকা জামাতকে মারবেন, তারপরে সমন্বয়কদেরকে ধরবেন। আমাদের আমরা খুব নাজেহাল, এই পনেরোশো ষোলোশো বাচ্চা শিশু এরা সব মারা গেছে, আম জনতা। মানে বাংলাদেশ না খুব এখন মানে ঘা শুকায় নাই এখনো। এখন আপনারা যদি আবার ওইসব টর্চার শুরু করেন, সাধারণ মানুষ কিন্তু এগুলো ভালো ভালোভাবে দেখতেছেন আর কি। বিশেষ করে পিনাকিদাকে বলবো, আপনার মানে ডেইলি একটা দুইটা একদিন পর পরই ভিডিও আসে, আমরাও দেখি। তো আমার মনে হয় যে এরকম অস্বস্তিদায়ক ভিডিও না বানানোই ভালো। আপনাদের কোনো ক্ষোভ থাকলে ওই সরকারের যে উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলেন, কোথা কথা বলে টিপস দেন, যা যা অভিযোগ আছে বলে গালাগালি করে এগুলো ঠিক করেন। আর ওপেন সরকারের দুর্বলতা এভাবে প্রকাশ করলে ওই যে ভারত এটার ক্যাশ করে নেবে, আওয়ামী লীগ ক্যাশ করবে, সজিব ওয়াজেদ জয় ক্যাশ করবে, এবং আমরা আপনারা তো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কিছু বলতেছেন না। এই তিনটা ইউটিউবারকে আমি বলবো যে আপনারা ইউটিউবার এবং আমরা চিনি আপনাদেরকে, আপনাদের সকাল বিকালে ভিডিও দেখি, এবং আপনাদেরকে এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হবে। প্রত্যেকটা চ্যানেল যারা নাকি কখনো কথা, কোচিং সেন্টারওয়ালারাও বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মরে যাচ্ছে, জ্বালায় দিচ্ছে, এটা দিচ্ছে, বিশেষ করে পিনাকিদার তো হিন্দুদের কেউ ডিফেন্স করা উচিত এবং বাংলাদেশকেও ডিফেন্স করা উচিত। এইসব নিয়ে কোনো কথাই দেখি না পিনাকিদার। কেন? আপনি যদি সনাতন ধর্মের হয়ে থাকেন, আপনার বলতে একটা দশটা ভিডিও বানাইতে সমস্যা কি যে না বাংলাদেশের সনাতন ধর্মের এরা সব নিরাপদ আছে? আপনি ভারতকে বলে বুঝায় দেন যে না তারা যেন এরকম মিথ্যা অপপ্রচার না করে এবং দেশের দেশের ভালোর জন্য কাজ করেন। দেশের ভালো মানে হচ্ছে যে আপনারা ফ্রান্সে থাকেন, আমেরিকায় থাকেন, সবাই যদি পাঁচশো জন করে বাংলাদেশ থেকে ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন তো সেটাও তো ভালো। আপনাদের ওখানে কন্ট্রাক্টস আছে, বিভিন্ন কমিউনিটির মানুষজন আছে, তো আপনারা ফোরাম করেন, অ্যাসোসিয়েশন করেন, করে বাংলাদেশ থেকে প্রত্যেক বছর এক হাজার এক হাজার করে লোক নিয়ে যান। ব্যবসা করেন না, ব্যবসা করলেও সমস্যা নেই, কিন্তু <laughs> ওই রয়ে সয়ে আর কি। তো এগুলি করেন, এগুলি করলে হবে কি যে আমাদের বেকারত্ব দূর হবে এবং আমাদের ইকোনমিটা স্ট্রেংথ করার জন্য কি কি করা দরকার, ইন্টেলিজেন্সগুলি আমাদের বাহিনীগুলো ঠিক করার জন্য কি কি দরকার, গার্মেন্টস আমাদের বেশি রেমিটেন্স আসে, এটার বাইরে আর কি কি ইন্ডাস্ট্রি আছে সেগুলি কি ডিসকভার করার ব্যাপার আছে, সেগুলি দেখেন আপনারা। মেডিকেলে এই পিনাকিদার উপরে রিকোয়েস্ট থাকলো যে আপনার প্রচুর অভিজ্ঞতা আছে, তো আমরা একটা রিভলিউশন আপনি সৃষ্টি করে দেন না আমাদের বাংলাদেশে, এটা আমরা দেখতে চাই। বাংলাদেশে মেডিকেলের উপরে, মেডিকেল ইন্ডাস্ট্রির উপরে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির উপরে, হসপিটাল ইন্ডাস্ট্রির উপরে একটা উদ্যোগ নেন, বাংলাদেশের সরকারকে এনগেজ করে দেন সেখানে, এবং আপনাদের একটা মাস্টার প্ল্যান করেন যে বাংলাদেশে বিশ্বের সেরা চিকিৎসা ব্যবস্থা যেন আমাদের বাংলাদেশে থাকে, ভারতে যেন আমরা না যাই। এইটুকুই করেন না আপনি পিনাকিদা, এটা ইউটিউবের মধ্যে করেন। প্রত্যেক ভিডিওতে আমরা নতুন নতুন ইন্ডাস্ট্রি সম্পর্কে জানতে পারি যেন যে ফ্রান্সের মধ্যে কোথায় আছে, আমেরিকা বা দেশের বিশ্বের কোথায় কোথায় কি আছে, যেটা আমরা আমাদের বাংলাদেশের এন্টারপ্রেনার যারা আছে তারা সেই সব জিনিসগুলি বাংলাদেশে আনবে, আনলে বাংলাদেশের ইকোনমির চেহারা পাল্টে যাবে। বাংলাদেশের ইকোনমি চেঞ্জ মানে বাংলাদেশকে ডেভেলপ করার জন্য কিছু করেন।
বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য করেন। ইউটিউবে এরকম গালাগালি করতে বা মানে দেখতেও ভালো লাগে না। আর আমরা চাই না যে আপনারা নিজেদের মধ্যে মারামারি করেন এবং বাংলাদেশের যে দুর্বল অবস্থান এগুলো এক্সপোজ করেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। আমার মনে হয় যে আমি যেটা আমার উদ্দেশ্য ছিল যে একটা ইউনাইটেড জায়গাতে থাকা, এবং আমরা দেখেছি যে বিজেপি এবং কংগ্রেস ভারতের কোনো একটা ইস্যু আসলে তারা এক হয়ে যায়। এটা আমেরিকাতেও দেখেছি, প্রত্যেকটা দেশে দেখেছি। তো সেখানে জামাতে ইসলামীর আমির মানে পাঁচই আগস্ট পার হওয়ার এক মাসও হয়নি ভারতের বন্ধুত্ব চেয়েছে, তারপরে হচ্ছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, জালেম বলেছে বিএনপির সাথে। তো এইগুলা তো বিচ্ছিন্ন হয়ে যাওয়ার, দূরত্ব সৃষ্টি করে দেওয়ার একটা ব্যাপার, এবং খুব ক্লিয়ার দূরত্ব আছে যে ছাত্রদল এবং শিবিরের মধ্যে। তো ন্যাশনাল একটা ইস্যু হয়েছে, বাংলাদেশ এখনো নিরাপদ জায়গাতে যেতে পারেনি। আমার মনে হয় যে তাদের মাঝখানে যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে এটা কমিয়ে দেওয়ার ব্যাপারে কাজ করেন এবং আসলে বিভেদ সৃষ্টি করা থেকে দূরে থাকেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকু, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।